প্রথমবারের মতো বাংলাদেশ সফর করলেন নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম আকাবা। বাংলাদেশি শিক্ষার্থীদের দিলেন মহাকাশচারী হওয়ার অনুপ্রেরণা।
Miles an hour. Yeah, and then we dock with the International Space Station after and then we open up the hatch into our new home, the space station, which is a pretty big to have fun.
মহাকাশ স্টেশনের চিত্র এটি। 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত 306 দিনের বেশি সময় এই মহাকাশ স্টেশনে কাটিয়েছেন নাসার প্রধান মহাকাশচারী Joseph M আকাবা। রবিবার রাজধানীর বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানে অংশ নেন তিনি।
We are going up there in space. Everyone around me.
শিক্ষার্থীদের সামনে মহাকাশে থাকার অভিজ্ঞতা তুলে ধরেন আকাবা। শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিতে তুলে ধরেন মহাকাশচারী হয়ে ওঠার গল্প।
And that is how you learn.
আমি প্রথমে মেটাল শপে কাজ করি, তা ছেড়ে যোগ দেই মেরিন কর্পসে। এরপর শান্তি মিশনে যাই স্বেচ্ছাসেবী হিসেবে। ফিরে এসে করি শিক্ষকতা। মহাকাশচারী হতে এই চাকরিগুলো আমার ভুল মনে হয়েছে, কিন্তু বাস্তবে এই কাজগুলোই নভোচারী হওয়ার পথ গড়ে দিয়েছে।
You have opportunities.
নাসার এই প্রধান মহাকাশচারীর আগমনে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
উনি কিভাবে কাজ করলো ওখানে, কি কি করলো, সব কিছু যে এক্সপিরিয়েন্স করলো, ওইটা I think মানে উনি না বললে মেবি আমাদের এতটা এক্সপিরিয়েন্স হতো না।
অ্যান্ড আজকে আমি যখন জিনিসগুলো একদম পার্সন টু পার্সন সামনাসামনি দেখতে পারছি, আমার কাছে অনেক বেশি ইন্সপায়ারিং ছিল।
যে উনি astronaut হওয়ার আগে ওনার যেই ভ্যাস্ট এক্সপেরিয়েন্স, ওনার যেই ভুলগুলো, but still he ended up being an astronaut. So that was very inspiring.
Joseph Michael Acaba মার্কিন শিক্ষাবিদ, হাইড্রোজলিস্ট এবং নাসার মহাকাশচারী। 1967 সালের 17 মে ক্যালিফোর্নিয়ায় তার জন্ম। মে 2024 সালে তিনি প্রথম নাসার মহাকাশচারী প্রার্থী হিসেবে প্রশিক্ষণ গ্রুপ 19-এর সদস্য নির্বাচিত হন। 2023 সালে নাসার প্রধান মহাকাশচারী অফিসের প্রধান হিসেবে যোগদান করেন তিনি। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।